আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী অথবা সৌদিতে নতুন আসবেন, সৌদির বর্ডার নাম্বার কি এবং বর্ডার নাম্বার কি কাজে লাগে আর বর্ডার নাম্বার চেক করার উপায়, সেই সাথে আপনি সৌদি আরবের ভিসা কিভাবে চেক করবেন সেটা দেখে নিন। আর ভিসার পরে বর্তমান তো ই ভিসা আছে, এখন আর ওই স্ট্যাম্প হয় না পাসপোর্টে, ই ভিসা পেপারের মাধ্যমে পেপারে দিয়ে দেয় আর কি। আর ওইটা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন ভিসাটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে। যদি অরিজিনাল হয় তাহলে তো অবশ্যই অনলাইনে আসবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে তো আসবে না, কোনো ডকুমেন্ট নেই। আর শুধুমাত্র আপনি পাসপোর্ট দিয়ে ন্যাশনালিটি আর ভিসা প্রসেস, জায়গা কোন জায়গা থেকে ভিসা প্রসেস করা আর আপনার এটা কি ভিসা, এটা দিয়েই চেক করতে পারবেন। চেক করার পরে ভিসা নাম্বার বেরোবে, আর আপনি ভিসা নাম্বার বের করার পরে আপনি বর্ডার নাম্বার, ভিসা নাম্বার আর আপনার ভিসা ইস্যু দিয়ে বর্ডার নাম্বার বের করতে পারবেন অনলাইনে, ঠিক আছে। কারণ অনেক ক্ষেত্রে সৌদি আসার পরে বর্তমান সাপ্লাই বিষয়তে অনেক লোক আসে, আসার পরে কফিল পাসপোর্ট নিয়ে নেয়, পাসপোর্ট নেওয়ার পর তার কাছে কোনো ডকুমেন্ট থাকে না। আর পাসপোর্ট নেওয়ার পরে সৌদি আরবে আসার পরে এয়ারপোর্টে যখন আসে, আসার পরে একটা বর্ডার নাম্বার লিখে দেয় কলম দিয়ে দশ সংখ্যার, ওই দশ সংখ্যার বর্ডার নাম্বার দিয়ে অ্যাপসার খোলা যায়। অ্যাপসার খোলার পরে আপনার ডিজিটাল ইকামা পাবেন আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপসার খোলার পরে। তো অনেক আপনার যদি আপনার পাসপোর্ট আপনার কফিলে নিয়ে যায় তাহলে তো আপনি ওটা বের করতে পারবেন না, এই জন্য আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি বের করতে পারবেন আপনার বর্ডার নাম্বার আর ভিসা সবই চেক করতে পারবেন। তো এটা চেক করার জন্য এই ওয়েবসাইট লিঙ্ক যেটা আছে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ভিসাতেও ভিসা নাম্বার আছে, ভিসা নাম্বার কিন্তু দুইটা, আমি সেটা দেখাই দিচ্ছি কোনটা আপনি চেক করবেন কোনটা দিয়ে আর কি। এখানে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এরপরে দেবে ন্যাশনালিটি বাংলাদেশ, ন্যাশনালিটি বাংলাদেশ, এরপরে ভিসা ইস্যু প্লেস এটা ঢাকা দিবেন, ঢাকা। এরপর এটা কি ভিসা সেটা দিবেন, এটা হচ্ছে জব। এরপরে এখানে যে ইমেজ কোড আছে সেটা দিতে হবে সেভেন ফাইভ এইট থ্রি। এরপরে এখানে কন্ট্যাক্ট রিসার্চ, কন্ডাক্ট দেখুন এখানে আপনার এই যে ভিসা প্রথম যেটা আসছে, ঠিক আছে, এটা হলো ভিসা নাম্বার, ঠিক আছে, এইটা আর যে ইস্যু ডেট সেটাতে চেক করতে পারবেন, ঠিক আছে। ভিসা পেজে সবার উপরে থাকে এই নাম্বারটা, ঠিক আছে। এটা আমি কপি করে নিলাম, এটা ক্লোজিং করে দিলাম। আর এরপরে ইস্যু ডেট, ইস্যু ডেট আসছে, দেন অর্ডার ডেট, এটা হলো ইস্যু ডেট। ওই ভিসা নাম্বার দিবেন আর এখানে অর্ডার ডেট এটা দিবেন, দিলে আপনারা চেক করতে পারবেন আপনার বর্ডার নাম্বার। আর ভিসাও দেখুন চেক হয়ে গেল। এটা হলো কোম্পানির নাম, আর এখানে পুরো ডিটেলস আছে। এটা তো আমার এর আগেও ভিডিও দেওয়া আছে, আপনারা এভাবে সরাসরি দেখতে পারবেন। এখন আপনাদের এই ভিসা নাম্বার নেওয়ার পরে চলে যেতে হবে অ্যাপসার লিখবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করার পরে অ্যাপসার লিখবেন, এ বি লিখলেন, ইন্ডিভিজুয়াল। এবার এখানে দেখুন, এই দেখুন বর্ডার নাম্বার ইনকোয়ারি আসছে, ঠিক আছে, বর্ডার নাম্বার ইনকোয়ারি, এটাতে ক্লিক করবেন। এতে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড কোনো কিছু লাগবে না, বর্ডার খালি এমনি অ্যাপসার ওপেন করলেই পাবেন আপনারা। ইংলিশ করে নিলাম, দেখুন এখানে চলে আসছে অ্যাপসারের কোয়ারি ফর border number. তো এইখানে বর্ডার নাম্বার দুইটা, একটা হলো সৌদিদের জন্য, অর্থাৎ সৌদি আরব গালফ কান্ট্রিতে যত লোক আছে তাদের জন্য এটা, ঠিক আছে, জিসিসি সিটিজেন, যেরকম Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, বাহরাইনের জন্য। আর নন জিসিসি সিটিজেন এটা হলো বাইরের দেশের লোকের জন্য, ঠিক আছে। তো আপনারা নন জিসিসি সিটিজেন এটাতে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে ভিসা নাম্বার দিতে হবে, আর এখানে ইস্যু ডেট, ভিসা যে ইস্যু ডেট হলো সেটা এখানে দিবেন, আর এখানে ভিসা নাম্বার। তো আমি এখান থেকে কপি করে আনলাম, এখানে দিয়ে দিচ্ছি। এটা কপি করে হবে না, এখানে লিখে দিতে হবে ওইটা, ঠিক আছে, কপি গ্রান্টেড না। ভিসা নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে ভিসা যে ইস্যু ডেট এটা গ্রেগরিয়ান দেবেন, এটা হিজড়ে না দিয়ে।
দেখুন এখানে ইস্যু ডেট দিয়ে দিলাম। এরপরে এই যে ইমেজ কোড আছে এটা দিয়ে দেবেন নিচেই সেভেন টু সেভেন নাইন। এরপরে কাজ হলো ইনকোয়ারি। দেখুন চলে আসছে, you have done transaction successfully, name Sujal Das, আর এখানে এটা হলো border number, ঠিক আছে। তো আপনারা সহজেই এটা border number বের করতে পারবেন। আপনার কাছ থেকে যদি পাসপোর্ট নিয়েও যায় কোনো সমস্যা নেই, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা নাম্বার বের করবেন, ভিসা নাম্বার দিয়ে তারপরে এখানে ইস্যু ডেট আর আপনার border number পেয়ে যাবেন, ঠিক আছে। একদম সহজ সিস্টেম আর কি, এর থেকে কিন্তু সহজ আর কোনো উপায় নেই। এই নিয়ে আপনার কোনো মক্তবেও যাওয়া লাগবে না, আপনি নিজে নিজেই পারবেন। আর মক্তবে গেলে আবার টাকা খরচ হবে, কিন্তু এটা তো আপনি নিজে নিজেই করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যাদের পাসপোর্ট নিয়ে যায় কাছে থাকে না তাদের জন্য এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।